Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজকে তোমাদের এই এপিসোডে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, যার মান তিন, এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সমরেন্দ্রনাথ মোদকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায়ের আঞ্চলিক ভূগোলের ভারত এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকে প্রথম প্রশ্ন, ভারতকে উপদ্বীপ বলা হয় কেন? এর উত্তর লিখবে, ভারত একটি উপদ্বীপ কারণ এর তিন দিক জল দ্বারা বেষ্টিত। দক্ষিণাংশে দ্বীপপুঞ্জ সহ তিন দিকে প্রায় সাত হাজার পাঁচশো সতেরো কিলোমিটার জলভাগ দ্বারা বেষ্টিত। দক্ষিণে ভারত মহাসাগর, পশ্চিমে আরব সাগর ও পূর্বে বঙ্গোপসাগর। এছাড়া কিছু উপসাগরও আছে। এই জন্যই ভারতকে উপদ্বীপ বলা হয়। পরে দু নম্বর প্রশ্ন দেখো, মালনাদ ও ময়দানের মধ্যে পার্থক্য কী? এর উত্তরে ভিত্তি, মালনাদ, ময়দান বলে তিনটে ভাগ করবে। ভিত্তির নিচে এক নম্বর লিখবে অবস্থান। মালনাদের ক্ষেত্রে কর্ণাটক মালভূমির পশ্চিমাংশে পশ্চিমঘাটের পাদদেশে অবস্থিত। ময়দানের ক্ষেত্রে লিখবে ময়দান কর্ণাটক মালভূমির পূর্বাংশে অবস্থিত। দু নম্বর উচ্চতা। মালনাদের উচ্চতা ময়দান অপেক্ষা বেশি, ময়দানের উচ্চতা অপেক্ষাকৃত কম। নেক্সট তিন নম্বর পয়েন্ট দেবে শিলা। লিখবে মালনাদ গ্র্যানাইট ও নিস শিলার দ্বারা গঠিত, ময়দান ক্ষয়জাত পদার্থ দ্বারা গঠিত। চার নম্বর প্রকৃতি। মালনাদ অর্থ পাহাড়ি দেশ, মালনাদ একটি ব্যবচ্ছিন্ন মালভূমি। ময়দান অর্থ ভূভাগ, এটি একটি সমপ্রায় ভূমি। পরের প্রশ্ন দেখো, পশ্চিম ও পূর্ব উপকূলের মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরে পূর্ব উপকূল আর পশ্চিম উপকূল দুটো ভাগ করবে। এক নম্বর লিখবে পূর্ব উপকূলের ভূমিভাগ বেশ চওড়া, এই উপকূলের গড় বিস্তার একশো কিলোমিটার। এদিকে এক নম্বর লিখবে পশ্চিম উপকূলের ভূমিভাগ বেশ সংকীর্ণ, গড়ে আশি কিলোমিটার। দু নম্বর পয়েন্টে লিখবে পূর্ব উপকূলে পাহাড়ের অংশ বা শৈলশিরা কম দেখা যায়। এদিকে দু নম্বর পয়েন্টে লিখবে পশ্চিম উপকূলে তুলনামূলকভাবে অনেক বেশি শৈলশিরা দেখা যায়। তিন নম্বর পয়েন্টে লিখবে পূর্ব উপকূলে বালিয়াড়ি বেশি। এদিকে লিখবে তিন নম্বরে পশ্চিম উপকূলে বালিয়াড়ি কম, শুধুমাত্র দক্ষিণাংশে বালিয়াড়ি দেখা যায়। চার নম্বর পয়েন্টে লিখবে এই উপকূলে হ্রদ ও উপহ্রদের সংখ্যা তুলনামূলকভাবে কম।
এদিকে চার নম্বর লিখবে, এই উপকূলে হ্রদ এবং উপহ্রদের সংখ্যা তুলনামূলকভাবে বেশি। পাঁচ নম্বর পয়েন্টে লিখবে, এই উপকূল ভূমির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে কম। আর এদিকে পাঁচ নম্বর লিখবে, এই উপকূল ভূমি উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক বেশি। ছ নম্বর লিখবে, পূর্ব উপকূলে মহানদী, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী নদীর চারটি বিশাল বদ্বীপ রয়েছে। এদিকে ছ নম্বর লিখবে, এই উপকূলে কোনো বদ্বীপ নেই। সাত নম্বর পয়েন্টে লিখবে, এই উপকূলের জনঘনত্ব তুলনামূলকভাবে বেশি। এদিকে লিখবে, দক্ষিণাংশ ছাড়া এই উপকূলের জনঘনত্ব তুলনামূলকভাবে কম। চার নম্বর প্রশ্ন দেখো, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরে পশ্চিমঘাট আর পূর্বঘাট বলে ভাগ করবে। এক নম্বর লিখবে, পশ্চিমঘাট আরব সাগরে অদূরে খাড়াভাবে উঠে গেছে। এদিকে লিখবে, পূর্বঘাট বঙ্গোপসাগর থেকে কিছুটা দূরে মৃদুভাবে উঠেছে। দু নম্বর পয়েন্ট দেবে, লিখবে এটি একটি তির্যকচ্যুত স্তূপ পর্বত, উত্তরে পর্বত মাথা চ্যাপ্টা। এদিকে দু নম্বর লিখবে, এটি বিচ্ছিন্ন ক্ষয়জাত পাহাড়, সর্বত্র পর্বত মাথা গোলাকার। তিন নম্বরে এটির উচ্চতা গড়ে বারোশো মিটার। আর এদিকে লিখবে তিন নম্বরে এটির উচ্চতা গড়ে চারশো থেকে ছশো মিটার। চার নম্বরে লিখবে, পূর্ব ঢাল সিঁড়ির মতো ধাপ আছে, বহু নদী উৎপন্ন হয়েছে। এদিকে পূর্ব ঘাটে কোনো ধাপ সৃষ্টি হয়নি, নদী দ্বারা ব্যবচ্ছিন্ন। নেক্সট পাঁচ নম্বর দেখো, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য উল্লেখ করো। এর উত্তরে উত্তর ভারতের নদ নদী আর দক্ষিণ ভারতের নদ নদী বলে ভাগ করবে। এক নম্বরে উত্তর ভারতের নদ নদীগুলো অপেক্ষাকৃত নবীন, এই জন্য এদের ক্ষয় ও সঞ্চয় কাজের ক্ষমতা বেশি। এদিকে লিখবে, দক্ষিণ ভারতের নদ নদীগুলো অপেক্ষাকৃত প্রাচীন, এই জন্য ক্ষয় এবং সঞ্চয় কাজের ক্ষমতা কম। দু নম্বর পয়েন্টে লিখবে, উত্তর ভারতের নদ নদীগুলো প্রধানত হিমালয়ের বিভিন্ন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, ফলে এই সমস্ত নদ নদীতে সারা বছরই জল থাকে। এদিকে দু নম্বর লিখবে, দক্ষিণ ভারতের নদ নদীগুলো কোনো হিমবাহ থেকে উৎপন্ন হয়নি, এগুলি বৃষ্টির জল বা ঝর্ণার জলে পুষ্ট, তাই বর্ষাকাল ছাড়া অন্য সময় এগুলোতে জল প্রায় থাকে না বললেই চলে। নেক্সট তিন নম্বরে দক্ষিণ ভারতের নদ নদীর তুলনায় উত্তর ভারতের নদ নদীগুলো দৈর্ঘ্য অনেক বেশি। এদিকে তিন নম্বর লিখবে, উত্তর ভারতের নদ নদীর তুলনায় দক্ষিণ ভারতের নদ নদীগুলোর দৈর্ঘ্য কম। চার নম্বরে লিখবে, উত্তর ভারতের নদ নদীগুলোর উচ্চ, মধ্য ও নিম্ন অবস্থা সুস্পষ্টভাবে দেখা যায়।
এদিকে চার নম্বরে দক্ষিণ ভারতে নদ নদীগুলোর এই তিন অবস্থা স্পষ্ট দেখা যায় না। পাঁচ নম্বরে লিখবে অতিরিক্ত জল থাকায় উত্তর ভারতের নদ নদীগুলোকে প্রায় এঁকে বেঁকে নদীখাত পরিবর্তন করতে দেখা যায়। এই জন্য উত্তর ভারতের নদীগুলোতে অনেক সময় অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখা যায়। এদিকে পাঁচ নম্বর লিখবে দক্ষিণ ভারতের মালভূমি সুপ্রাচীন, তাই নদ নদীগুলো বহুকাল ধরে খাত পরিবর্তন করে না এবং এদের গতিপথও বিশেষ বক্র নয়। এই জন্য এইসব নদীতে সাধারণত অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখা যায় না। ছ নম্বর পয়েন্টে লিখবে এখানকার নদ নদীর তীরে ভারতের অধিকাংশ বিখ্যাত নগরগুলো অবস্থিত। এদিকে ছ নম্বরে লিখবে এই নদ নদীগুলোর তীরে বেশি নগর গড়ে ওঠেনি। সাত নম্বরে লিখবে উচ্চ প্রবাহ ছাড়া মন্দস্রোতা হওয়ায় উত্তর ভারতের নদীগুলো নৌকা বা জাহাজ চালানোর উপযুক্ত। এদিকে সাত নম্বর লিখবে খরস্রোতা হওয়ায় দক্ষিণ ভারতের বেশিরভাগ নদী নৌ পরিবহনে উপযোগী নয়। এই প্রশ্নের উত্তরগুলি তোমরা তোমাদের যেমন মান দেবে সেই মান অনুযায়ী পয়েন্টগুলো লিখে দেবে। ছ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি? এর উত্তরে তোমরা প্রশ্নের মান অনুযায়ী লিখবে। দেখো উত্তর লিখবে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি হলো, এক নম্বর দেবে পয়েন্ট দেবে সুলভ কাঁচামাল হিসাবে। লিখবে নিকটবর্তী কৃষ্ণমৃত্তিকা অঞ্চলে প্রচুর তুলো উৎপন্ন হয় বলে কাঁচামালের সুবিধা। দু নম্বর পয়েন্টে লিখবে উপযুক্ত আর্দ্র জলবায়ু বলে। লিখবে এই অঞ্চলের আর্দ্র জলবায়ু সুতো উৎপাদনের পক্ষে খুবই উপযোগী, কারণ আর্দ্র জলবায়ুতে সুতো ছিঁড়ে যায় না। তিন নম্বর পয়েন্ট দেবে বন্দরের সান্নিধ্য। লিখবে নিকটবর্তী মুম্বাই, কান্ডালা, মারমাগাঁও প্রভৃতি বন্দর দিয়ে মিশর, সুদান, মার্কিন যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশ থেকে উঁচু মানের লম্বা আঁশযুক্ত কাঁচা তুলো এবং যন্ত্রপাতি আমদানি করার সুবিধে এবং তৈরি বস্ত্র ও পোশাক বিদেশে রপ্তানির সুবিধা। চার নম্বর পয়েন্ট দেবে মূলধন। লিখবে অভিজ্ঞ ও ধনী ব্যবসায়ী সম্প্রদায়ের প্রচুর মূলধন বিনিয়োগ। পাঁচ নম্বর পয়েন্টে লিখবে উন্নত পরিবহন ব্যবস্থা। লিখবে উন্নত রাস্তা, রেল ও বিমান পথের মাধ্যমে পশ্চিম ভারতের এই অঞ্চল সারা ভারতের সঙ্গে সংযুক্ত। শেষ ছ নম্বর পয়েন্ট দেবে সুলভ ও দক্ষ শ্রমিক। লিখবে এই অঞ্চলে প্রচুর দক্ষ ও সুলভ শ্রমিক সহজেই পাওয়া যায়। এছাড়াও সাত নম্বর বিদ্যুতের প্রাচুর্য, আট নম্বর যন্ত্রপাতি ও রাসায়নিক দ্রব্যের সহজলভ্যতা, ন নম্বর বিপুল চাহিদা প্রভৃতি কারণে কার্পাস বয়নশিল্প গড়ে ওঠে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।